কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আজ দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে জামায়াত। রাজধানীর পল্টন মোড়ে বিকেল চারটায় অনুষ্ঠিতব্য সমাবেশে বক্তব্য দেবেন জামায়াতের আমির শফিকুর রহমান।
শোষণের রাজনীতি, যেই নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার
অন্যদিকে একই দিনে হরতাল ডেকেছে ক্ষমতাচ্যুত awami league. গতকাল এক বিবৃতিতে এই কর্মসূচির ঘোষণা দেয় জামায়াত। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন আমলের বিচারিক কার্যক্রম বিশ্বজুড়ে বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ। এটিএম আজহারুল ইসলামকে কারাগারে আটকে রাখা চরম অন্যায়। তার মুক্তির জন্য জাতি আজ অধীর আগ্রহে অপেক্ষা করছে। বিবৃতিতে আরও বলা হয়, আজহারুল তেরো বছরের বেশি সময় ধরে কারাবন্দী। বারবার রিমান্ডে নিয়ে তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছে। গুরুতর অসুস্থ হলেও তাকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয়নি। মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের মামলায় দুই হাজার চোদ্দ সালের তিরিশে ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আজহারুলকে মৃত্যুদণ্ড দেয়। পরে দুই হাজার পনেরো সালে তিনি আপিল করেন। আপিল শুনানি শেষে দুই হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তার মৃত্যুদণ্ডের রায় বহাল রাখে। দুই হাজার বিশ সালের পনেরোই মার্চ পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হলে আজহারুল রায় পুনর্বিবেচনার আবেদন করেন। আগামী বিশে ফেব্রুয়ারি এই আবেদনের শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অন্যদিকে ক্ষমতাচ্যুত awami league জানিয়েছে, গত আটাশে জানুয়ারি রাতে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ফেব্রুয়ারি মাস জুড়ে দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়। ঘোষিত কর্মসূচি অনুযায়ী এক থেকে পাঁচই ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ষোলোই ফেব্রুয়ারি অবরোধ এবং আঠারোই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা করা হয়।